আপনার নাম কি?
মোহাম্মদ মানিক মিয়া।
কত বছর যাবত এই কাজ করছেন?
2005 সালে রাখছি।
আপনি কি প্রথম না আপনার পূর্বপুরুষে আরো প্রথম?
না, আমি প্রথম।
এই যে ময়লা পরিষ্কার করেন কেমন লাগে?
ভাই, প্রথম অবস্থায় খারাপ লাগছে, অনেক করতে ভালো লাগে।
মানে প্রচুর দুর্গন্ধ, তার ভিতরে কেমন লাগে?
জি ভাই, দুর্গন্ধ, প্রচুর দুর্গন্ধ তো এটা হবে, এটা ময়লা আবর্জনা তাই দুর্গন্ধ হবে। এটা করতে করতে অভ্যাস হয়ে গেছে তো, তাই অনেক করতে পারি।
এই যে 2005 থেকে শুরু করে প্রায় 20 বছর আপনি কাজ করছেন, ময়লা সংগ্রহ করতে গিয়ে আপনি কখনো অসুস্থ হয়েছেন কিনা?
জি হ্যাঁ, একবার দুই তিনবার অসুস্থ হয়েছি।
অসুস্থ হয়েছে, কি কি সমস্যা হতে পারে
জি। এই এটা গ্যাস।
গ্যাসের কারণে?
হ্যাঁ, জি।
এই যে আপনারা ময়লা পরিষ্কার করেন, কত টাকা দেয় আপনাদেরকে?
11,000 টাকা বেতন দেয়।
এই 11,000 টাকা দিয়ে আপনার সংসার চলে কিনা?
চলে না।
কে কে আছে আপনার?
আমার ছেলে তিনজন, মেয়ে একজন আর ওয়াইফ।
ওয়াইফ। এই যে আপনি এই কাজ করেন, আপনার পরিবারের সদস্য যারা রয়েছে, আপনার ওয়াইফ, ছেলে মেয়ে, তারা আপনার সাথে কেমন ব্যবহার করে বা এটা মেনে নিতে পারে কিনা?
হ্যাঁ, সবাই মেনে নিতে পারে, আবার মেনেও নিতে পারে না। মানে কি করব, মানে কাজ করে তো খাইতে হইব, চুরি তো করতে পারতাম না।
না না, ঠিক আছে। আপনারা যে এই কাজ করেন বা আপনি এই কাজ করছেন, সমাজের মানুষ আপনাদেরকে কি চোখে দেখে?
জি। ভিন্ন চোখে দেখে।
যেমন
যেরকম মনে করেন আমরা ময়লার কাজ করি, চা দোকানেও গেলাম, চা খাইতে পারলে তারা শকায় আমাদেরকে, ঘৃণা করে, মানে অবহেলা করে, কয় সমাজের চোখে ভালো চোখে দেখে না আমাদেরকে। আমরা ময়লা পরিষ্কার করি, আমরা সুইপার, ভিন্ন চোখে দেখে। নিম্ন শ্রেণীর মানুষ, আমরা নিম্ন শ্রেণীর মানুষ, আঙ্গুর ভালো চোখে দেখে না। মানে সবাই সামনে গেলে ভালো আচরণ করে, পিছ করলে সবাই আঙ্গুরটা খারাপ ভাবে, যা তারা ময়লা পরিষ্কার করে।
দৃষ্টিটা অন্যরকম।
সবাই হাসে মাথা, পিস করলে সবাই হাসে মাথা না, তাতে তো সুইপার, তাতে লোক কি কথা বলবো, মান সম্মান নাই এই কাজে।
আচ্ছা, ঠিক আছে, মান সম্মান নাই। এই যে আপনার কাছে এরকম যে আচরণ করে সমাজের মানুষ, আপনার কাছে খারাপ লাগে না?
না, আমার তো খুব খারাপ লাগে। আমরা চাই সবার সাথে মিশার জন্য, সবাই আমার সাথে মিশে না, আঙ্গুর সাথে মিশে না।
মিশে না,
আমরা চাই সবাই মিশুক, আমরা কি আরেকজন সবাই বিদাবিদ না করি, সবাই একসাথে থাকার জন্য চেষ্টা করি, তারা থাকে না,
থাকে না। এই যে আপনার সাথে কথা বলে না, মনে হচ্ছে আপনার পরিবারের সাথেও তো মানুষ কথা বলে না মনে হয়, বেশি বলে না, বলে না।
বেশি বলে না। জি না।
এই যে আপনারা ময়লা স্তূপগুলো পরিষ্কার করেন, না নিলে তো একেবারেই শহর জুড়ে ময়লা হয়ে যায়।
জি। আপনার ময়লা যদি একেবারে না নেই, 2-3 দিন না নেই, ময়লাটা স্টকে কাল থাকে।
আচ্ছা, এই তো মানুষের সমস্যা, তো মানুষের উপকার করেন, তারপরেও মানুষ আপনাদের
মানুষের উপকার করি বলতে আপনার সবাই বুঝে না এই জিনিসটা। সমাজ এমনি দেখে কিন্তু ভালো চোখে দেখে না, আমরা নিম্ন চোখে থাকে, নিম্ন স্তরের মানুষ, মানে এর তো নিম্ন স্তরের মানুষ আর নাই, মুচিও এত ভালো মানুষ। আমরা তো মানুষের সেবা করি, জনগণের সেবা করি, জনগণের কাজটা করি, এর মানুষে ভালো চোখে দেখে না। আমরা চাই সবাই ভালো চোখে দেখুক, আঙ্গুর ভালো ব্যবহার করুক।
এই যে এরকম আচরণ করে আপনার সাথে, তো আপনার কি মনে হয়নি কখনো এই যে এই পেশাটা পরিবর্তন করবেন?
চেষ্টা তো আছিল, অনেক কপালও যে নাই।
কপালে নাই।
জি না, এই চেষ্টা করলে যে মিষ্টি হয় এটা সবাই জানে, কিন্তু কষ্ট করা লাগে। আমরা তো অন্য কাজটা পারি না।
আপনার বলছেন ছেলে সন্তান কয়জন?
তিন ছেলে এক মেয়ে।
আপনার ছেলেদেরকেও কি এই পাশে নিয়ে আসবেন কিনা?
জি না।
আনবেন না?
একজন বাপে চায় না একটা সন্তান ময়লা কাজটা করুক। যখন আমি ঢুকি গেছি ময়লা কাজে, আমি করে যাবো, আমার ছেলে সন্তান দিবে না, দিব না, এই পথে নামার লাগি। তবে আত্মীয় স্বজনের সাথে মুখ দেখাইতে পারবে না আমার ছেলে সন্তান। বন্ধু বান্ধব হলে এত লোক ভিড়বে না, কথা বলবে না, এত লোক ঘৃণা করবে। আমরা চাই মানুষ এই কাজ না করে অন্য কর্ম করতাম। আমরা মানুষ, আমরা অমানুষ না। আমরা কাজ করি বলি শহরটা পরিষ্কার থাকে। আজকে যদি কাজ না করি, শহর পরিষ্কার থাকবে না।
আচ্ছা, তো আপনার ছেলে মেয়ে আপনার পরিচয় দেয় কিনা? মানে পেশা হিসাবে যে
দেয়। আমার ছেলে মেয়ে আমার পরিচয় দেয়।
এটাই আপনার কেমন লাগে? ভালো লাগে?
এটার মতো আর ভালো আর কিছু না, পৃথিবীত নাই। একজন ছেলে একজন মেয়ে যদি বাপের পরিচয় দেয়, এতে কিছু আর ভাই ভালো আর নাই, আনন্দ লাগে। তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই যে মানুষ ভেদাভেদ না করি তারা আমাদের সাথে মিশতো, কথা বলতো, সুন্দর ব্যবহার করতো, আর কিছু না।
আমার পিছনে যাকে দেখছেন তার নাম হচ্ছে মানিক মিয়া। তিনি পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে প্রায় 20 বছর। সেই মানিক মিয়াই জানাচ্ছিল সমাজের মানুষ তাদেরকে কি চোখে দেখে। যে পরিচ্ছন্ন কর্মীর দ্বারা এই শহরের ময়লাস্তূপ পরিষ্কার হয়, সেই পরিচ্ছন্ন কর্মীদেরকে আমরা যথার্থ সম্মান বা মূল্যায়ন করতে পারি না। হয়তোবা এটা আমাদের জন্য ব্যর্থতার। তবে মানিক মিয়াদের মতো যারা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে পরিচ্ছন্ন কর্মী, তাদের প্রতি আমাদের শ্রদ্ধা এবং ভালোবাসা, আন্তরিকতা যেন আরো বৃদ্ধি পায়, তাহলেই তো মানিক মিয়াদের মতো যারা আসবে পরবর্তী প্রজন্ম, তারা এই পরিচ্ছন্নতা কর্মী হওয়ার যে আগ্রহ সেটা দেখাবে।